নমস্কার বন্ধুরা, আমি আজকে যে ভিডিওটা করতে যাচ্ছি সেটি হচ্ছে আমাদের ছাদ থেকে এই BOUGAINVILEA গাছ। এই BOUGAINVILEA গাছ কিভাবে পরিচর্যা করলে, কিভাবে বসালে, বেশ কয়েকটি টিপস, গোপন টিপস আপনাদেরকে আজকে দেবো, যে যার ফলে এই পাতা দেখতে পাবেন না, শুধু ফুল, ঠিক এইভাবে ফুল ফুটবে, সেটি আপনারাও পারবেন, আমরা নিশ্চিত আপনারা পারবেন সেইগুলো যদি ফলো করেন। সেই জিনিসটি আজকে বলবো। পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আর ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন এসেছেন আমাদের চ্যানেলে তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আমাদের এই ভিডিও আপনি পেয়ে যাবেন। এবার শুরু করা যাক প্রথম থেকে কি কি জিনিস ফলো করতে হবে, যে জিনিসগুলোর জন্যে ঠিক এই ধরনের গাছ আপনারা করতে পারবেন, পাতা থাকবে না, শুধু ফুল থাকবে। আসুন, প্রথম বিষয়, নার্সারি থেকে কোনো জায়গা থেকে যখন ঠিক এই রকম একটি একটি সিঙ্গেল গাছ সংগ্রহ করবেন, তখন কী ধরনের টব ইউজ করবেন। তখন এই গাছটিকে বসানোর জন্যে এক নম্বর বিষয় সেটি হচ্ছে টব পাঁচ থেকে ছয় ইঞ্চির বেশি ব্যবহার করবেন না। ছোট গাছ যখন নিয়ে আসবেন, এই একটি ডাল দেখতে পাচ্ছেন, এই গাছটির জন্য একদম নতুন গাছ, এই গাছটির জন্যে পাঁচ থেকে ছয় ইঞ্চি একটি টব। প্রথম বিষয় গেল। গাছ তো নিয়ে চলে এসছেন, টপেও বলে দিয়েছি। এবার আসা যাক মাটির পাট। দ্বিতীয় বিষয় যেটি, মাটি কী ধরনের মাটি করবেন সেটি বলি। এই টব, এই টপের নিচে যে ফুটোটি থাকে, একটি বা দুটি ফুটো থাকবে, সেই ফুটোটি নুড়ি দিয়ে কোনো টব ভাঙা দিয়ে বন্ধ করে দিন। দিয়ে এর ওপর টেন পারসেন্ট বালি দিয়ে দিন, আর যে বাকি থাকবে নব্বই পারসেন্ট সেটি এবার বলি। এর মধ্যে এইট্টি পারসেন্ট মাটি তৈরি করতে হবে। কী ধরনের মাটি? না, মাটিটি হচ্ছে জমির উর্বর দোআঁশ মাটি ফর্টি পারসেন্ট, উর্বর জমির দোআঁশ মাটি ফর্টি পারসেন্ট, আর ফর্টি পারসেন্ট দেবেন এক বছরের পুরনো গোবর সার অথবা পাতা পচা সার এক বছরের বেশি ফর্টি পারসেন্ট। এইটি দিয়ে মিশিয়ে নেবেন। এর সঙ্গে কি আর কিছু দিতে হবে? না, আরও কিছু দিতে হবে। এর সঙ্গে দিতে হবে আপনাকে এক চা চামচ গুঁড়ো সর্ষের খোল, এক চা চামচ হাড় গুঁড়ো আর দু চামচ নিম খোল। এটি এর সঙ্গে মিশিয়ে নেবেন। আরেকটি জিনিস মেশাতে হবে, খুব প্রয়োজনীয় বিষয়, সেটি হচ্ছে আজকে জানার পর থেকে আপনি আর সেই খোসাটি ফেলে দেবেন না, সেটি হচ্ছে কলার খোসা। সেই কলার খোসা ছোট ছোট করে কেটে নিয়ে সেটি পাকা হোক কাঁচা হোক, কেটে নিয়ে শুকনো করে নিন, করে নিয়ে সামান্য গুঁড়ো করে নিন, নিয়ে এক মুঠো এই মাটির সঙ্গে মিশিয়ে নেবেন, নিয়ে মাটি তৈরি হয়ে গেল। তাহলে দ্বিতীয় পার্ট আপনার কমপ্লিট। টব হলো, এবার মাটিও তৈরি হয়ে গেল। গাছ নিয়ে এসে এটি করে গাছটিকে বসান। চলুন এবার তৃতীয় পার্টে আসা যাক। এবার তিন নম্বর বিষয়। তিন নম্বর বিষয় হচ্ছে গাছটিকে সব সময় রাখার চেষ্টা করবেন সূর্যের প্রখর রৌদ্রেতে। দেখতে পাচ্ছেন একেবারে পাতাহীন গাছ, পুরো ফুলে ভরে গেছে। সূর্যের আলোতে রাখবেন গাছটিকে। দেখুন হলুদ গাছটিও দেখুন কত সুন্দর, পুরো পাতাহীন ফুলে ভরে গেছে। ঠিক এইভাবে করলে এই জিনিসটি হবে। তিন নম্বর বিষয়টি আপনাদেরকে জানালাম। এবার চতুর্থ বিষয়ে আসা যাক। হ্যাঁ, চতুর্থ বিষয়টি কি বলুন তো? চতুর্থ বিষয়টি হলো খুব একটি প্রয়োজনীয় বিষয়, খুব সতর্কতা অবলম্বন করার বিষয়। সে বিষয়টি হলো, এই গাছটি যখন নিয়ে আসবেন ধরে যাবে, গাছটি তৈরি হয়ে গেল, রেখে দিলেন, এক বৎসর কাল রেখে দিলেন এই গাছটিকে। রেখে দেবার পর উপরে যে ডগগুলো বেরোবে সেই ডগগুলোকে কেটে দিন, পিচিং করে দিন। আর একটা কাজ করুন, কি করবেন বলুন তো? সেটি হচ্ছে টব থেকে উল্টে নেবেন, নিয়ে এই গাছটিকে শিকড়গুলো সাইড থেকে কিছুটা কেটে দেবেন। কেটে দিয়ে আগে ছিল পাঁচ ইঞ্চি টব, এখন কি চেষ্টা করবেন ছয় ইঞ্চি টব, ছয় থেকে আট ইঞ্চি টবে প্রতিস্থাপন করা। আর মাটিটিও ঠিক এইভাবে মাটি তৈরি করে নিয়ে ঠিক যে যেটি বলেছিলাম সেটিকে এইভাবে স্থাপন করুন। চতুর্থ বিষয় হলো পিচিং, তার ডাল কাটা এবং শিকড় কাটা কেটে নিয়ে এটিকে একটি ছাওয়া জায়গায় রাখার চেষ্টা করবেন। ছাওয়া জায়গায় সপ্তাহখানেক রেখে দেবেন, রোদ্রে নয়। আর এর করার সময়টি কোন সময় করবেন সেটিও বলছি, সেটি হচ্ছে ঠিক বর্ষার পর এই জিনিসটি করে দেবেন। বর্ষার পর এই জিনিসটি করবেন, অর্থাৎ সেপ্টেম্বর মাস করে এই জিনিসটিকে করে দিন। পঞ্চম বিষয় খুব ভাইটাল, এই পঞ্চম বিষয়টি, সেটি হচ্ছে জল দেওয়া। কিভাবে জল দেবেন সেটি হচ্ছে, এই গাছটি যখন জল দেবেন, গাছটি ধরা গাছ, এবার এতে জল দেওয়া কমিয়ে দিন। কখন জল দেবেন না, গাছটি যখন দেখবেন আধমরা অবস্থায় হয়ে গেছে ঠিক সেই সময় জল দিন, যেটুকু প্রয়োজন, ওপরের মাটি যেন একেবারে স্যাঁতস্যাঁতে অনেকটা জল না থাকে, ঠিক সেইভাবে জল দিন এই গাছটিতে।
জল দিলে পাতাগুলো দেখবেন আস্তে আস্তে হলুদ হয়ে গিয়ে ঝরতে থাকবে তখন, আর ফুল ডগে ফুল আসতে থাকবে এই গাছগুলোতে। এইটি খুব সতর্কতা সহকারে কাজটি জেনে বুঝে করতে থাকবেন, কারণ হচ্ছে এক্কেবারে মেরে ফেলবেন না। গাছটি যখন পাতা ঝরতে শুরু হলুদ হয়ে যাবে আধমরা অবস্থায়, তখন সেই পরিমাণ জল দিন, কিন্তু মাটি যেন স্যাঁতস্যাঁতে না থাকে সেই রকমভাবে জল দেবেন। অল্প পরিমাণে বেঁচে থাকার মতো যেটুকু প্রয়োজন সেইটুকু জল দিন। আবার কিছুদিন পর গাছটি তেজ হয়ে গেল, আবার এ হয়ে গেল, আবার দেখবেন পাতাটা একটু নেতিয়ে পড়েছে জলের অভাবে, তখন আবার এইভাবে রেখে দিয়ে তখন জল দিতে থাকুন। এই জল দেওয়া কাজটি ঠিক এইভাবে করতে থাকুন। আর ছ নম্বর বিষয়টি, সেটি আপনার বিষয়। এই গাছ যখন করবেন, নিয়ে এসে টবে বসিয়ে দিলেন, কাজ শেষ না। এই গাছের পিছনে অন্তত প্রতিদিন দু মিনিট কি পাঁচ মিনিট থেকে দু থেকে পাঁচ মিনিট সময় দিন, তাহলেই দেখবেন সময়ের অভাবে গাছ অনেক সময় নষ্ট হয়ে যায়। ঠিক সময় দিন, দুই থেকে পাঁচ মিনিট, একদিন ছাড়া অন্তত হলেও সময় দিন দুই থেকে পাঁচ মিনিট একটি গাছের পিছনে, তাহলেই দেখবেন গাছটি ফুল ঠিক এই রকম যে অবস্থায় আমাদের বাড়ির ছাদের গাছ, পাতা দেখতে পাবেন না, ফুলে ভরে থাকবে। ঠিক আপনার গাছও আপনিও তৈরি করতে পারবেন নিজে থেকে ঠিক এইভাবেই। কে বলেছে পারবেন না? নিশ্চয়ই পারবেন, আপনি চেষ্টা করে দেখুন, ঠিক এইভাবেই তৈরি হবে আপনার গাছও। আরেকটি বিষয় আছে, যেটি ফুল ফুটে যাবার পর, সেই ফুল ফুটে যাবার পর গাছে জলটি দেবেন খুব কম, সপ্তাহে তিন দিন দিলেই যথেষ্ট। দেখবেন মাটি যাতে ভিজে না থাকে, মাটি ভিজে থাকলে তাহলে দেখবেন ফুল বেশি ঝরে যাবে। আর মাটি যত শক্ত থাকবে, জল কম পাবে, ফুলটি অনেক দিন থাকবে, তা নাহলে ফুলটি ঝরে যাবে জল বেশি থাকলে পরে। এটিও লক্ষ্য রাখার বিষয় একটি। গাছ ফুল ফোটার পর গাছের জন্যে সময় দিন, সময়টাও খুব মূল্যবান আপনার। এই ছটি টিপসের মধ্যে সবকটি পালন করুন। কিন্তু দেখলেন গাছটিকে নিয়ে এসে বসালেন, সব করলেন, কিন্তু আপনি সময় দিতে পারলেন না, তাতেই আপনার গাছটি শেষ হয়ে গেল। অতএব সময়টিও, আপনার সময় দেওয়াটিও খুব মূল্যবান এই গাছের জন্যে, ঠিক এই ধরনের ফুল পাওয়ার জন্যে। আমি যেভাবে বললাম, যদি ঠিক এইভাবে করতে পারেন, আপনার গাছও বাড়িতে রেলিংয়ে ছাতেতে রেখে দেবেন রোদ্দুরের আলোতে, ঠিক এইভাবে তৈরি হয়ে যাবে। আজকের ভিডিওটি আমার এই BOUGAINVILEA গাছের ফুল বিষয় নিয়েছিল। সেটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আবার দেখা হবে কোনো নতুন সময় নতুন কোনো গাছ ফুল ফল নিয়ে। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।